14 বছরের এই বাচ্চা মেয়েটিকে তার বাবা কিছু টাকার জন্য একটি পতিতালয়ে বিক্রি করে দেয়। এরপরে তার সাথে ঘটতে শুরু করে একের পর এক নির্মম ঘটনা। সমাজের সব উচ্চপদস্থ লোকেরা মেয়েটিকে ভোগ করতে শুরু করে দেয়। তখন ছোট্ট এই মেয়েটি অত্যাচারের মাত্রা সহ্য করতে না পেরে নিজেই লড়াই করা শুরু করে। এই ছোট্ট মেয়েটিকে জাহান্নাম নামক পতিতালয় থেকে বেরিয়ে আসতে পারবে, আর পারলেও বা সেটা কিভাবে, জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। বলছিলাম 2014 সালে মুক্তিপ্রাপ্ত সত্য ঘটনা অবলম্বনে নির্মিত লাক্ষ্মী সিনেমাটির কথা। তোর কথা না বাড়িয়ে আর কোনো স্পয়লার না দিয়ে চলো গল্পের মধ্যে ঢুকে পড়া যাক। এই গল্পটি শুরু হয় 14 বছরের একটি মেয়েকে নিয়ে, যার নাম ছিল লক্ষ্মী। তাকে চিন্না নামের একজন ছেলে কিছু মেয়েদের সঙ্গে হায়দ্রাবাদে নিয়ে যাচ্ছিল। যাবার পথে সকল মেয়েকে একটি জায়গায় নামানো হয়। সেই সময় রেড্ডি নামের এক লোক সেখানে চলে আসে। রেড্ডি সেখানে উপস্থিত সকল মেয়েকে দেখে চিন্নার সাথে অনেক রাগারাগি করে। সে তাকে বলে সে লক্ষ্মীকে কেন এখানে এনেছে। আসলে এখানে যতগুলো মেয়ে ছিল তার মধ্যে লক্ষ্মীর বয়সই ছিল সবচাইতে কম। এরপর রেড্ডি লক্ষ্মীকে তার গাড়িতে উঠে বসতে বলে আর তাকে জানায় বাকি মেয়েদেরকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। এই কথা শুনে লক্ষ্মী সাথে সাথেই লোকটির গাড়ির ভেতর উঠে যায়। কিছুক্ষণের মধ্যে লক্ষ্মীকে রেড্ডি তার বাড়িতে নিয়ে আসে এবং সে আম্মাকে বলে লক্ষ্মীর ভালো মতো দেখাশোনা করতে। এরপর থেকে লক্ষ্মী সেখানে বড় হতে শুরু করে আর সে সেখানে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েছিল এবং ধীরে ধীরে তার সবকিছু সেখানে ভালো লাগছিল। এভাবে করে লক্ষ্মী রেড্ডিকে জানায় যে সে এখানেই থাকতে চায়। লক্ষ্মী আম্মার সাথে ঘরের ভেতরে সব কাজকর্ম করে দেয় আর আম্মাও লক্ষ্মীর অনেক খেয়াল রাখে। এরপর ডাক্তার এসে লক্ষ্মীকে কিসের যেন একটা ইঞ্জেকশন দেয়। লক্ষ্মী তাকে জিজ্ঞাসা করে এটা কিসের ইঞ্জেকশন? তখন ডাক্তার বলে তুমি অনেক দুর্বল তো এই জন্য এটা ভিটামিনের ইঞ্জেকশন। এরপর একদিন আম্মা লক্ষ্মীর হাতে মেহেন্দি লাগাচ্ছিল। ঠিক তখনই রেড্ডি চলে আসে এবং লক্ষ্মীকে টেনে একটি রুমে নিয়ে যায়। লক্ষ্মী তার কাছে অনেক হাত জোর করে, কিন্তু তারপরেও রেড্ডি তাকে জোর করে ধর্ষণ করে দেয়। এই কারণে লক্ষ্মীর অনেক যন্ত্রণা হতে থাকে আর আম্মা আগে থেকেই তার জন্য গরম পানি করে রেখেছিল। তখন লক্ষ্মীর আর বুঝতে বাকি থাকে না যে আম্মাও আগে থেকেই জানতো সবকিছুই। লক্ষ্মী রেড্ডিকে আজ পর্যন্ত ভগবানই মনে করেছে, কিন্তু সেই ভগবান তুল্য রেড্ডি আর তার সর্বনাশ করে দিল। এদিকে রেড্ডির কাজ যখন হয়ে গেছিল তখন চিন্না লক্ষ্মীকে নিতে আসে। লক্ষ্মীকে বিদায় দেওয়ার সময় আম্মা তাকে বলে আমাকে ক্ষমা করে দিস মা, কিন্তু ওনার সাথে কোনো রকম কথাই বলে না লক্ষ্মী। এরপর চিন্না লক্ষ্মীকে ধর্মবিলাস গার্লস হোস্টেলে নিয়ে আসে, যেটা কিনা মূলত রেড্ডির পরিচালনা করত। আর এটির নামেই শুধু গার্লস হোস্টেল ছিল, আসলে ছিল এটি একটা পতিতালয়। চিন্না সেখানে লক্ষ্মীকে নিয়ে এসে জ্যোতি নামের একজনের কাছে ধরিয়ে দেয়। এরপর জ্যোতি লক্ষ্মীকে একটি রুমে নিয়ে যায়। সেই রুমে স্বর্ণা নামের একটা মেয়ে ঘুমিয়েছিল আর সে তখন লক্ষ্মীকেও ঘুমিয়ে যেতে বলে, কারণ আজ রাত থেকে তাকেও জেগে থাকতে হবে। এরপর লক্ষ্মীর যখন ঘুম ভেঙে যায় সে দেখে স্বর্ণা উঠে সাজুগুজু করছিল। এদিকে জ্যোতিও চলে আসে সেখানে আর লক্ষ্মীকেও বলে রেডি হতে।
তখন লক্ষ্মী বলে, দেখছো না আমি খাচ্ছি? তখন জ্যোতি রেগে গিয়ে লক্ষ্মীকে একটা থাপ্পড় মারে আর বলে, এটা তোর বাবার হোটেল না, তোর যা ইচ্ছা তুই তাই করবি। কিছুক্ষণের মধ্যে লক্ষ্মী জ্যোতির ভয়ে রেডি হয়ে যায়, কিন্তু লক্ষ্মী জানতো না যে তাকে কেন রেডি হতে বলা হয়েছিল। এই কথা জিজ্ঞেস করলে জ্যোতি বলে, পুরুষদের সাথে শোবার জন্য তোমাকে রেডি করা হয়েছে। এবার লক্ষ্মী ভয়ে বলে সে এমন কাজ করতে পারবে না। সে তাকে বলে আগেরবার তার গোপনাঙ্গে অনেক ব্যথা হয়েছিল, সেই ব্যথা এখনও কমেনি। তখন জ্যোতি লক্ষ্মীকে একটা ক্রিমের কৌটা দিয়ে বলে, এটা লাগাবি তাহলে ব্যথা কম করবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে জ্যোতি একজন লোককে লক্ষ্মীর ঘরে নিয়ে আসে। লক্ষ্মী লোকটিকে দেখে ভয়ে দৌড়ে পালাতে যায়। তখন জ্যোতি লক্ষ্মীকে বোঝায়, তুমি যতই ভয় পাবা লোকটা ততই বেশি মজা পাবে। তুমি কি চাও যে লোকটি তোমাকে নিয়ে অনেক মজা পাক? লোকটি চলে গেলে স্বর্ণা লক্ষ্মীকে বলে, তুমি স্নান করে নাও। এরপর গোসল করতে গেলে লক্ষ্মী দেখে তার আশেপাশে কেউ নেই, আর সে এই সুযোগটা কাজে লাগিয়েই পালিয়ে যায় আর সোজা পুলিশ স্টেশনে চলে আসে। এরপর তার সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু পুলিশ অফিসারকে বলে, কিন্তু পুলিশ তার কোনো কথারই গুরুত্ব না দিয়ে তাকে আবার চিন্নার হাতে তুলে দেয়। এরপর চিন্না লক্ষ্মীকে নিয়ে আবারও পতিতালয়ে চলে আসে। চিন্না বলে, লক্ষ্মীকে শাস্তি দেওয়ার জন্য এখানে যতগুলো পুলিশ আছে তার কাছে পাঠাও। এরপর জ্যোতি লক্ষ্মীকে নিয়ে রুমে যায় এবং স্বর্ণাকে বলে সে যেন কোনোভাবেই ঘর থেকে পালাতে না পারে। এরপর স্বর্ণা তার জামা উঠিয়ে লক্ষ্মীকে দেখায় আর বলে, এখান থেকে যদি কেউ পালাতে যায় তাহলে চিন্না তার উপর এভাবেই টর্চার করে। স্বর্ণা তাকে বলে, তুমি এবার আর পালাবে না তো? লক্ষ্মী বলে, না, আমি আর পালাবো না। এরপর স্বর্ণা এবং লক্ষ্মী রেডি হলে স্বর্ণা লক্ষ্মীকে একটা ড্রিঙ্কস দেয়। তা খেয়ে দুজনে বাহিরে আসলে স্বর্ণা তাকে শেখায় যে কিভাবে কাস্টমারদেরকে আকর্ষণ করতে হয়। এরপর লক্ষ্মীর কাছে একজন কাস্টমার আসে। সে দেখতে অনেক বয়স্ক ছিল। এই লোকটি চলে যাওয়ার পরে লক্ষ্মীর কাছে আরও দুজন কাস্টমার আসে। এরপর তারা চলে গেলে লক্ষ্মী অনেক কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় পতিতালয়ে একজন মেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। মেয়েটি হয়তো এত টর্চার আর কষ্ট সহ্য করতে পারেনি। এটা দেখে লক্ষ্মী আরও ভয় পেয়ে যায়। যাই হোক, এভাবেই লক্ষ্মীর দিন চলতে থাকে। এরপর দেখা যায় জ্যোতি তার মেয়ের সাথে দেখা করতে গিয়েছে। তার মেয়ের নাম ছিল আশা, আর সে ইঞ্জিনিয়ারিংয়ের ওপর পড়াশোনা করছিল। মূলত আশার মা তার পড়াশোনার খরচ চালাবার জন্য এই পতিতালয়ে কাজ করে, কিন্তু এটা তার মেয়ে কোনোভাবেই জানতো না। এরপর সেই হোস্টেলে উমা নামের একজন সোশ্যাল ওয়ার্কার আসে। মেয়েদের জন্য প্রয়োজনীয় সে সকল জিনিসপত্র নিয়ে এসেছিল। লক্ষ্মীকে নতুন দেখে সে একটি চকলেট উপহার দেয় ওকে এবং তার সাথে বন্ধুত্ব করে নেয়। এদিকে লক্ষ্মী সবার সাথে মিলেমিশে সেখানেই থাকতে শুরু করে আর সে মনে মনে এই জায়গাটিকে তার বাসস্থান হিসেবেই মেনে নেয়। আর এভাবেই সবার দিন হাসি খুশিভাবেই চলতে থাকে। এরপর একদিন চিন্না সেই পতিতালয়ে আসে এবং লক্ষ্মী স্বর্ণার আরেকটি মেয়েকে নিয়ে একটি বাড়িতে চলে আসে। সেখানে তাদের কাজ ছিল মূলত একজন বৃদ্ধ লোককে খুশি করতে হবে। এরপর চিন্নার একটা কল আসলে সে দূরে গিয়ে ফোনে কথা বলতে থাকে, আর এই সুযোগে লক্ষ্মী ওয়াশরুমে যাবার বাহানা দেখিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। এরপর চিন্না ফিরে এসে লক্ষ্মীকে কোথাও দেখে না। তাদেরকে জিজ্ঞাসা করে যে লক্ষ্মী কোথায়। মেয়েগুলো চিন্নাকে বলে যে লক্ষ্মী একটু আগেই তো ওয়াশরুমে গেছে, কিন্তু চিন্না এতে বুঝে যায় যে সে পালিয়েছে। এরপর চিন্না একটি অস্ত্র নিয়ে লক্ষ্মীর পিছে পিছে যায়।
এক পর্যায়ে সে লক্ষ্মীকে ধরেও ফেলে আর সেই অস্ত্রে থাকা লোহাগুলো লক্ষ্মীর পায়ে বসিয়ে দেয়। এরপর তারা লক্ষ্মীকে নিয়ে আবারও পতিতালয়ে ফিরে আসে আর তার ক্ষতস্থানে ইনফেকশন হয়ে যায়। জ্যোতি চিন্নাকে বলে ডাক্তার ডাকতে, কিন্তু চিন্না তাতে কোনোভাবেই রাজি হয় না। আর লক্ষ্মীর এতটা খারাপ অবস্থাতেও চিন্না তাকে দিয়ে খারাপ কাজ করাতে বলে। তোমরা একবার চিন্তা করে দেখো তো এই চিন্না নামের লোকটা কতটা জঘন্য। এরপর চিন্না সেখান থেকে চলে যায়। এরপর লক্ষ্মীর কাছে কাস্টমার আসলে জ্যোতি তাদেরকে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে অন্যদিকে পাঠায়, কিন্তু একজন লোক এসে বলে, আমার একদম অল্প বয়সী একটি মেয়েকে চাই। জ্যোতি একটা মেয়েকে দেখায়, কিন্তু লোকটি বলে, আমি আরেকটি অল্প বয়সী মেয়ে চাচ্ছিলাম। এর মধ্যে চিন্না আবারও সেখানে চলে আসে এবং সে লোকটিকে লক্ষ্মীর রুমে নিয়ে যায়। পরের দিন রেড্ডির জন্মদিন ছিল, তাই সে পতিতালয়ে এসে সবার সাথে এটা পালন করে আর সে সকল মেয়েদেরকে কিছু না কিছু উপহার দিয়ে যায়। এরপর রেড্ডি লক্ষ্মীকে কোথাও দেখতে না পেয়ে তার সম্পর্কে জিজ্ঞেস করে। তখন জ্যোতি রেড্ডিকে লক্ষ্মীর রুমে নিয়ে আসে এবং তার পায়ের ক্ষতস্থানগুলো দেখায়। এটা দেখে তো রেড্ডি অনেক রেগে যায় এবং সে চিন্নাকে অনেক মারধর করতে থাকে। ঠিক সেই মুহূর্তে উমা এবং আগের রাতে কাস্টমার সেজে আসা সেই লোকটি একজন পুলিশ অফিসারকে নিয়ে আসে। এখানে আপনি মেয়েদেরকে আশ্রয় দেবার নাম করে তাদের দিয়ে নোংরা কাজ করান, আপনার নামে থানায় কমপ্লেন করা হয়েছে। রেড্ডি বলে, এসব সব কিছুই মিথ্যে, আপনি এখানে কোথাও এমন কিছুই পাবেন না। তখনই গত রাতে কাস্টমার সাজে আসার লোকটি জানায় কালকে সে রুমে ক্যামেরা রেখে গিয়েছিল। তখন চিন্না রেড্ডিকে বলে, ওই লোকটি কালকে কাস্টমার সেজে এসেছিল। এরপর পুলিশরা রেড্ডির সাথে থাকা সবাইকে ধরে থানায় নিয়ে যায়। তারপর ওই লোকটি লক্ষ্মীর রুমে যে ক্যামেরা রাখা ছিল সেটিকে নিয়ে যায় আর সেই সাথে সে জ্যোতিকেও ধন্যবাদ জানায়, কারণ এই ব্যাপারটা সম্পূর্ণ জ্যোতিও জানত। এরপর জ্যোতি লক্ষ্মীর কাছে আসে, তখন সে উঠে বসে। সে মনে করে যে হয়তো আরও কোনো কাস্টমার এসেছে হয়তো, তাই সে তার জামা কাপড় খুলতে গেলে জ্যোতি তাকে থামিয়ে বলে, এখন থেকে এসব আর আমাদেরকে করতে হবে না। এরপর জ্যোতি, লক্ষ্মী এবং সকল মেয়েরা মোহনের বাড়িতে আসে, কারণ সে একটা এনজিও চালাতো আর এখানে সে সকল অসহায় মেয়েদেরকে সাহায্য করত। এরপরে ধীরে ধীরে স্বর্ণ এবং জ্যোতি লক্ষ্মীর সেবা করে তাকে সুস্থ করে তোলে। তারপর একদিন লক্ষ্মী মোহনকে দেখে ভয় পায় আর সে জ্যোতিকে বলে, ওই লোকটি তো একদিন আমার রুমে এসেছিল। তখন জ্যোতি তাকে বোঝায়, ওই লোকটি তো আমাদেরকে ওই নরক থেকে বাঁচিয়ে এখানে আশ্রয় দিয়েছে। এদিকে চিন্নার রেড্ডি জেল থেকে ছাড়া পেয়ে যায়। তারা আবারও নতুন করে পতিতালয়টি চালু করেছে। জ্যোতি লক্ষ্মীর কাছে আসে বিদায় নিতে, বলে আমাকে সেখানে যেতেই হবে, কারণ আমার মেয়ের পড়াশোনার টাকাটা ওখান থেকেই জোগাড় করতে হবে। তুমি ভালো থেকো লক্ষ্মী, আর মোহনবাবু তোমার খুবই খেয়াল রাখবে। এদিকে জ্যোতি আবারও পতিতালয়ে ফিরে গেলে চিন্না তাকে আর রাখতে চায় না। জ্যোতি বলে, ওই পতিতালয়টি আবার চালাতে গেলে আমাদেরকে একে অন্যের প্রয়োজন পড়বে। তখন চিন্না জ্যোতিকে তেড়ে মারতে আসে এবং বলে, এখানে তোর মেয়েকেও নিয়ে আয়।
জ্যোতি বলে, তুই আমাকে মারলে মারতে পারিস, কিন্তু এখানে আমার মেয়েকে টানবি না। কিছুদিনের মধ্যেই মোহনের আশ্রম থেকে সব মেয়েরা পতিতালয়ে ফিরে আসে, শুধু স্বর্ণা এবং লক্ষ্মী থেকে যায় সেখানায়। এখানে স্বর্ণাও পতিতালয়ে ফিরে যেতে চায়। লক্ষ্মী তার কাছে কারণটা জানতে চাইলে স্বর্ণা বলে, আমি তো এই কাজটাই ভালো পারি। আরও বলে যে আমি ঝুড়ি বানিয়ে এখানে ভিখারির মতো থাকতে পারবো না, আর শরীর বিক্রি করা ছাড়া তো আমি অন্য কোনো কাজ ভালো পারিও না, তাই আমার কাছে এছাড়া আর কোনো উপায়ই নেই। আমার কাছে বড়জোর 10 বছরের সময় আছে, এরপর আর কোনো কাস্টমারই আমার কাছে আসবে না, তখন না হয় এখানে এসে আবারও ঝুড়ি বানাবো। এটা বলে স্বর্ণা আবারও পতিতালয়ে ফিরে যায়। এরপর মোহন এসে লক্ষ্মীকে বলে, সবাই তো একে একে চলে গেল, তুমি এবার কি করতে চাও? লক্ষ্মী বলে, ওরা অনেক খারাপ মানুষ, আমি ওদেরকে শাস্তি দিতে চাই। তখন মোহন বলে, তাহলে তো তোমাকে কোর্টে যেতে হবে। লক্ষ্মী বলে, প্রয়োজন হলে আমি কোর্টেই যাব, তাও ওদেরকে আমি শাস্তি দিয়েই ছাড়বো। তারপর মোহন, উমা এবং তার বন্ধু অবিনাশ নামের এক উকিলের কাছে নিয়ে আসে লক্ষ্মীকে। তখন অবিনাশ ওদেরকে বলে, রেড্ডির আগে কতবার বেঁচে গিয়েছে? ওরা সবাই মিলে জানায় যে 4বার। এটা শুনে অবিনাশ বলে যে তাহলে এই কেসটা আমি লড়তে পারবো না, আর কোনো বাচ্চা মেয়ের ওপর ভরসা করে আমার কেরিয়ারে এত বড় রিস্ক আমি কোনোভাবেই নিতে পারবো না। আমি যত বেশি কষ্ট করে সব প্রমাণ জোগাড় করি না কেন, শেষ পর্যন্ত এই ছোট মেয়েটি এই কেস থেকে সরে যাবে। আর ঠিক তখনই লক্ষ্মী তাকে ভরসা দিয়ে বলে, আপনি এগিয়ে যান স্যার, আমি শেষ পর্যন্ত লড়ে যাব। আর অবিনাশ তখন লক্ষ্মীর এই কথাটি শুনে কেসটি লড়ার সিদ্ধান্ত করে। প্রথম যেদিন লক্ষ্মী কোর্টে আসে তখন চিন্না তাকে অনেক ভয় দেখানোর চেষ্টা করে। লক্ষ্মীকে কোর্টে তোলা হলে অবিনাশ তার কাছে পরিচয় জানতে চায় এবং ধর্মবিলাস সম্পর্কে সবকিছুই জানতে চায়। এখানে লক্ষ্মী বলে, ধর্মবিলাস আসলে একটা পতিতালয়, সেখানে মেয়েদেরকে আশ্রয় দেওয়ার নাম করে সেই মেয়েদেরকে দিয়ে নোংরা কাজ করানো হয়। এরপর রেড্ডির উকিল তাকে জিজ্ঞাসা করে, তোমাকে এনে সেখানে কি কি করা হয়েছিল? রেড্ডির উকিলের প্রশ্নের উত্তরে লক্ষ্মী বলে, চিন্না আমাকে সেখানে নিয়ে গিয়ে বিভিন্ন লোকের সাথে নোংরা কাজ করাতে বাধ্য করত। উকিল বলে, তুমি এই বয়সেই বা কী বোঝো সব নোংরা কাজের? যাই হোক, তুমি রেড্ডির বাসায় কি করেছিলে? তখন লক্ষ্মী বলে, আমি রেড্ডির বাসায় 3 সপ্তাহের মতো ছিলাম। প্রথম প্রথম তো আমার খুব ভালোভাবেই খেয়াল রেখেছিল, কিন্তু একদিন সুযোগ বুঝে কোত্থেকে এসে যেন সে আমাকে জোর করে ধর্ষণ করে দেয়। তখন রেড্ডির উকিল আরও বলে যে তোমার এত খেয়াল রেখেছিল, সে কিভাবে তোমার সাথে জঘন্য কাজটি করলো? উকিল লোকটি তাকে বলে, তুমি ধর্ষণ সম্পর্কে কি বোঝো? তখন লক্ষ্মী বলে, এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার সাথে এই জঘন্য কাজটি বারবার করা হয়েছিল। এরপর রেড্ডির উকিল বিচারকের কাছে বলে, ধর্মবিলাস মেয়েদের একটি আশ্রয়স্থল, এখানে পালিয়ে যাওয়া এবং অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়া হয়। এটা মূলত একটি চ্যারিটি বা সংস্থার মাধ্যমে চালানো হয়। সুতরাং রেড্ডির মতো ভালো মানুষের তার এমন ভালো কাজের জন্য তার ওপর অযথাই দোষারোপ করা হচ্ছে। এদিকে অবিনাশের কাছে কোনো প্রমাণ না থাকায় সে কোনো উত্তর দিতে পারে না। প্রথম শুনানি শেষে রেড্ডি সাংবাদিকদের কাছে বলে, আমার নামে এগুলো ভুলভাল ছড়ানো হয়েছে, অন্যদিকে চিন্না মোহনকে শাসাতে থাকে, কিন্তু মোহন তাকে বলে, তুই এবার ফেসে গেছিস। পরের দিন আদালতের কার্যক্রম আবারও শুরু হয়। একটি ভিডিওতে দেখা যায় চিন্না মোহনের থেকে টাকা নিচ্ছিল। তখন মোহন বলে, সেদিন আমি কাস্টমার সেজে ওখানে গিয়েছিলাম আর আমি আমার হাইট পেনের মাধ্যমে এতটুকু রেকর্ড করতে পেরেছিলাম, কিন্তু ভিডিওতে শুধুমাত্র চিন্নাকেই দেখা যাচ্ছিল। চিন্নার মেয়েদেরকে কাজে পাঠানোর আগে তাদের কাছ থেকে অ্যাডভান্স নেওয়ার ভিডিও হয়তো এটা। দ্বিতীয় শুনানিটাও এভাবেই চলে যায়। এখন মোহন এবং অবিনাশ বলে, দিনকে দিন আমাদের কেসটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে, আমাদেরকে সেই ভিডিওটা দেখাতে হবে যেটা ছাড়া আমাদের আর কোনো উপায়ই নেই। তখন লক্ষ্মী বলে, আমরা তো কোর্টে একটা ভিডিও দেখিয়েছি। তখন মোহন বলে, এই ভিডিওটা সেই ভিডিও নয়, এই ভিডিওটি হলো ধর্মবিশ্বাসে তোমার সাথে কি কি হয়েছিল সমস্ত কিছু রেকর্ড করা হয়েছে। কিন্তু এখানে এই কথা শুনে লক্ষ্মী একটু অবাক হয়ে যায়। তাও সে ভিডিওটি কোর্টে চালানোর জন্য অনুমতি দিয়ে দেয়। কোর্টের কার্যক্রম শুরু হলে সেই ভিডিওটি দেখানো হয়। আর এখানে দেখা যায় লক্ষ্মীর অসুস্থতার সময় তার রুমে 7 জন কাস্টমার পাঠানো হয়েছিল। এরপর অবিনাশ বলে, মহামান্য বিচারক, আপনি যা দেখেছেন এটা ছিল মূলত একটি পরিকল্পিত রেপ, আর এ সময়টা লক্ষ্মী খুবই অসুস্থ ছিল। এরপর কোর্টের বিরতির সময় লক্ষ্মীকে অবিনাশ বোঝাতে থাকে। সে বলে, এটা তোমার কাছে শেষ সুযোগ, তোমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয়েছিল তুমি সবকিছুই বলে দিবে। এরপর পুনরায় আবারও কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। তখন লক্ষ্মী বলে, আমার বাবা একজন কর্পোরেট মহিলার কাছে আমাকে 30,000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। সেই মহিলা তার সাথে আমাকে তার বাড়িতে নিয়ে যায়। এরপর সেই মহিলাটি লক্ষ্মীকে চিন্নার কাছে 50,000 টাকা দিয়ে বিক্রি করে দেয়। লক্ষ্মী সেখান থেকে পালানোর চেষ্টা করলে চিন্না তাকে ধরে ফেলে। লক্ষ্মীর সমস্ত বয়ান শুনে জজ পরবর্তী শুনানিতে কর্পোরেট সেই মহিলা রাধাকে উপস্থিত থাকতে বলে। এরপর রেড্ডি সকল কথা রাধাকে জানায়। রাধা তাদেরকে বলে, আমি বলেছিলাম না এসবে যেন আমার নাম কখনোই না আসে, আর ওই মেয়ে যত টাকা চায় তাকে দিয়ে দাও। তারপর দেখা যায় রেড্ডি সেই আশ্রমে চলে আসে এবং লক্ষ্মীর সাথে দেখা করে। লক্ষ্মীর হাত ধরে রেড্ডি ক্ষমা চায়, আরও অনেক কান্নাকাটি করে তার থেকে সবকিছু লুকাতে বলে, কিন্তু লক্ষ্মী তার অভিনয়টা বুঝে ফেলে আর তখন তার হাত ধরে সেখান থেকে চলে যায় আর ফোন করে রাধাকে বলে যে দেখুন আপনি কিছু করতে পারেন কি না। এরপর দেখা যায় লক্ষ্মীর দুই ছোট বোনকে উমা সেখানে নিয়ে আসে। এটা দেখে লক্ষ্মী অনেক খুশি হয়ে যায় এবং তার বোনদেরকে জড়িয়ে ধরে। ওই দিন রাতেই আম্মা লক্ষ্মীর সাথে দেখা করতে আসে আর বলে, মা তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? তখন লক্ষ্মী তাকে জানায়, আমি কখনোই আপনাকে ক্ষমা করতে পারবো না। আর তখনই আম্মা বলে, আমি তোমাকে যদি এই কেসে সাহায্য করতে পারি। যে ডাক্তারটি লক্ষ্মীকে ইঞ্জেকশন দিতে এসেছিল তার ব্যাপারে আম্মা সবকিছুই তাকে জানিয়ে দেয়। পরের শুনানিতে অবিনাশ সেই ডাক্তারটিকে সাক্ষী হিসেবে ডাকে। এরপর ডাক্তারকে কাঠগড়ায় তোলা হয়। তাকে অবিনাশ জিজ্ঞাসা করে, আপনি লক্ষ্মীকে কি ইঞ্জেকশন দিয়েছিলেন? আমি তাকে স্টেজেন ইঞ্জেকশন দিয়েছিলাম। আসলে ইঞ্জেকশনটা অল্প বয়সী মেয়েদেরকে মহিলাতে রূপান্তরিত করার জন্য দেওয়া হয়। তারপর অবিনাশ তাকে জিজ্ঞাসা করে, আপনি এটা কার কথায় করেছিলেন? তখন ডাক্তারটি জানায়, আমি রেড্ডির কথায় এই কাজটি করেছিলাম। আর এই সমস্ত কথা শুনে জজ বলে, এই কেসের পরবর্তী সিদ্ধান্ত আমি আগামী দিনে শোনাবো। এদিকে দেখা যায় চিন্না জ্যোতিকে অনেক মারধর করে, কারণ তার বিনা অনুমতিতে লক্ষ্মীর ঘরে ক্যামেরা রাখা হয়েছিল।
এরপর তাকে শাস্তি দেওয়ার জন্য তার মেয়ে আশাকে নিয়ে এসে সব কিছু জানিয়ে দেয় যে তার মা কী কাজ করে বেড়ায়। এসব শুনে আশা তার মায়ের ওপর অনেক অভিমান করে সেখান থেকে চলে যায়। এরপর চিন্না জ্যোতিকে একটি খাটের ওপর বেঁধে ফেলে আর তাকে শাস্তি দেওয়ার জন্য তার গোপন স্থানে সিগারেটের আগুন দিয়ে সেঁকা দিতে থাকে। এদিকে রাধা নামে সেই মহিলাটা লক্ষ্মীর সাথে দেখা করতে আসে আর লক্ষ্মীকে ৮০,০০০ টাকা দিয়ে তার নামটি এই কেস থেকে সরিয়ে নিতে বলে। লক্ষ্মী রাধার ছলনাতে পা না দিয়ে তাকে টাকাটা ফেরত দিয়ে দেয়, কারণ রাধা একজন মেয়ে হয়েও অন্য একজন মেয়ের ক্ষতি কিভাবে করতে পারে। এদিকে জ্যোতি এত আঘাত পাওয়ার পরে সে চিন্নার গোপন অঙ্গ কেটে দেয়, ফলে চিন্না সেখানেই মারা যায়। আর এখানে আমরা দেখতে পাই জ্যোতি পুরোপুরি ভেঙে পড়েছিল, কারণ তার মেয়ে তার ব্যাপারে সমস্ত সত্যটা জেনে গিয়েছিল। এরপর সে চিন্তা করে সে কিভাবে তার মেয়ের সামনে গিয়ে দাঁড়াবে, কিভাবে সে এই মুখ তার মেয়েকে দেখাবে। আর এই লজ্জা থেকে সে নিজের হাতে শিরা কেটে সে সেখানেই মারা যায়। পরের দিন জ্যোতির মৃত লাশ দেখে সব মেয়েরা খুব কান্না করতে থাকে। ফাইনালি শুনানিতে জজ তার রায় দিয়ে দেয় এবং দোষীদেরকে ১০ বছরের জেল দিয়ে দেয় আর লক্ষ্মীকে ২ লক্ষ টাকা ক্ষতিপূরণও দিতে বলে। আরও বলা হয় ধর্মবিলাস বিক্রি করে সেই টাকাগুলো মেয়েদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। জজের এই রায় শুনে সকল মেয়েরা খুব খুশি হয়ে যায়। মুভির শেষে দেখা যায় লক্ষ্মীকে সাংবাদিকরা বলছে, তুমি তো আমাদের আইডল হয়ে গেছো। আর লক্ষ্মী তো এই কথাটা শুনে অনেক খুশি হয়ে যায় আর তার একটা মুচকি হাসির মাধ্যমে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এমন জঘন্য অপরাধী চিন্নার সাথে যেই কাজটি করা হয়েছিল সেটা কি ঠিক করা হয়েছিল? তোমাদের কি মনে হয় জানাতে কমেন্ট করো। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then, sayonara.